তো একটা ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট কেন ডিসেবল হয়? বিভিন্ন কারণে ডিসেবল হতে পারে। পেমেন্ট মূলত এটা হচ্ছে পেমেন্ট ইস্যুর জন্য সব থেকে বেশি ডিসেবল করে ফেসবুক, এবং পেমেন্ট ডিসেবল করার পরে ওর আইডেন্টিটি ভেরিফিকেশন চায়। আইডেন্টিটি ভেরিফিকেশন যদি আপনি ঠিকঠাক করে করতে পারেন, পেমেন্টটা ক্লিয়ার করে দিলেই হচ্ছে এই এই অ্যাকাউন্টটি আপনি ফিরে পাবেন। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে একটি ডিসেবলড ফেসবুক অ্যাডস অ্যাকাউন্ট কিভাবে এনাবল করতে হয় এবং কি কি কারণে একটা ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায় বা ডিসেবল করে দেয় ফেসবুক। তো আজকে আমরা এখানে একটি অ্যাকাউন্ট নিয়ে আমরা কাজ করব। তো এই ব্যক্তি হচ্ছেন ফেসবুক অ্যাড চালিয়েছিলেন নিজে নিজে, তো উনি দুই তিনটা ভুল করে ফেলেছেন, যার কারণে ওনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্টটি ডিসেবল করে দিয়েছে ফেসবুক। তো আমরা একটু দেখি ডায়াগনোসিস করে যে এখানে আসলে প্রবলেমগুলো কি ছিল। আমরা একটু ওনার অ্যাড অ্যাকাউন্টে চলে যাই, তাহলে আমরা খুব সুন্দর করে বুঝতে পারবো যে ব্যাপারটা আসলে কি ঘটেছে। এটা হচ্ছে ওনার অ্যাড অ্যাকাউন্ট। এখানে উনি একটা অ্যাড চালিয়েছেন এবং সে অ্যাডটার বিল হচ্ছে এসেছে দুইশো সাতাশ টাকা, এবং এই দুইশো সাতাশ টাকা বিল আসার পরে ফেসবুক ট্রাই করেছে এই বিলটা নেওয়ার জন্য, কিন্তু নিতে পারেনি, কারণ ওনার কার্ডটা ইনঅ্যাক্টিভ ছিল। তো এটা একটা সমস্যা। এবং দ্বিতীয় সমস্যা হচ্ছে ফেসবুক যখন দেখেছে যে ওনার পেমেন্ট নিতে পারছে না, তখন ফেসবুক হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশন করার জন্য ওনাকে একটা নোটিফিকেশন পাঠিয়েছিল, কিন্তু উনি আসলে এটা বুঝতে পারেননি, এই জন্য আইডেন্টিটি ভেরিফিকেশনটা করতে পারেন নাই। সো না করার কারণে ফেসবুক ধরে নিয়েছে যে এটা অথরাইজড অ্যাকাউন্ট না, এই জন্য এটাকে ডিসেবল করে দিয়েছে। সো এখানে বলেছে যে we couldn't confirm your account, so it has been disabled to protect your personal and financial info. So if you think this is miss this is a mistake, you can request a review. তো এখানে কি কি জিনিস রেস্ট্রিকশন করছে এবং কি কি জিনিস হচ্ছে ডিসেবল করছে এখানে কিন্তু দেওয়া আছে। উনি অ্যাড রান করতে পারবেন না, অনেক কিছু করতে পারবেন না, অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন না, পিক্সেল সেট আপ করতে পারবেন না। ওনার অ্যাড অ্যাকাউন্ট ডিসেবলের কারণে এই ফিচার্স গুলো উনি আসলে ইউজ করতে পারবেন না ওই অ্যাড অ্যাকাউন্টের জন্য। কি কারণে হলো এটা? মূলত দুটি কারণে হয়েছে। উনি ওনার পেমেন্ট ফেইল হয়েছে, আর একটা হচ্ছে ওনার আইডেন্টিটি ভেরিফাই উনি করেননি। এই দুটি কারণে ওনার এই অ্যাড অ্যাকাউন্টটি ডিসেবল করে দিয়েছে ফেসবুক। তো এখন এই অ্যাকাউন্টটি এনাবল করতে হলে আসলে কি করতে হবে? তো আমরা যেহেতু অ্যাড অ্যাকাউন্টে আসি, আমরা যদি চাই তাহলে এইখান থেকে আমরা একটা রিকোয়েস্ট রিভিউ আমরা করতে পারবো। সো রিকোয়েস্ট রিভিউতে আমরা যদি যাই তাহলে আসলে আমরা কি দেখব? রিকোয়েস্ট রিভিউতে যাওয়ার পরে এই যে পেমেন্ট সাপোর্ট, সো এই পেমেন্ট সাপোর্টে অ্যাডস পেমেন্ট সাপোর্ট, এই অ্যাডস পেমেন্ট সাপোর্ট যে টিম আছে এই টিমের কাছে আমাদের একটা রিকোয়েস্ট করতে হবে। তারা এটা রিভিউ করবে এবং রিভিউ করার পরে যদি আমাদের সবকিছু ঠিক থাকে তাহলে অ্যাড অ্যাকাউন্টটি তারা ফিরিয়ে দিবে। তো আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে হচ্ছে এইরকম একটা ড্যাশবোর্ড এখানে আসবে এবং সেইখানে কি থাকবে যে request review, describe your issue. আমার আসলে কি ইস্যু হয়েছে সেটা ডিসক্রাইব করতে হবে। এখানে কিছু অ্যাটাচমেন্ট দিতে হবে, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এই যে দুইটা রিকোয়ারমেন্ট আছে, কি কি থাকতে হবে অ্যাটাচমেন্টটা, the last four digits of the payment method, payment মেথডের লাস্টের চারটা ডিজিট হচ্ছে দিতে হবে ওদেরকে, আর any recent charges from Facebook, এবং ফেসবুকের যে রিসেন্ট যে পেমেন্টটা হচ্ছে ফেইল হয়েছে ওইটার একটা স্ক্রিনশট দিতে হবে, অথবা যদি সাকসেসফুল কোনো পেমেন্ট থাকে যেটা লাস্টে হয়েছে সব থেকে, সেটার একটি স্ক্রিনশট দিতে হবে। আমরা আগেই লিখে রেখেছি, তাহলে আমরা এখন দেখি যে কিভাবে আমরা এটা রিকভার করতে পারি। এখান থেকে আমরা শুধু কপি করব, কপি করে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা নিচে এসে আমরা এইখান থেকে হচ্ছে একটা অ্যাটাচ অ্যাটাচমেন্ট এখানে অ্যাড করে দেব। ওকে, অ্যাড করে দিয়ে আমরা যদি এখানে সাবমিট করি, আমরা একটু চেক করে দেখব সবকিছু ঠিক আছে কিনা, করে আমরা হচ্ছে সাবমিট করে দিলাম। এটা সাবমিট হচ্ছে, একটু সময় নিচ্ছে। So ads payment support, your message was sent to Meta support, we will send an email, you can you can view your message details in your support inbox. তো আমরা যে সাপোর্ট রিকোয়েস্টটা ওদের কাছে পাঠালাম সেইটা হচ্ছে আমরা কি আসলে পাঠিয়েছি এইখানে আমরা দেখতে পারবো। হ্যাঁ, তো এখান থেকে আমরা পরবর্তীতে ওরা রিপ্লাই দিবে, এই রিপ্লাইটা আসলে এইখানে আসবে। তো আমরা এইখান থেকে ওই রিপ্লাইটি দেখতে পারবো এবং আমাদের আমরা যে রিকোয়েস্টটি পাঠিয়েছি সেটার আপডেট কি সেই সম্পর্কে আমরা সবকিছু জানতে পারবো। আচ্ছা, এইখানে আসলে আমি কি লিখেছি, এখানে লিখেছি যে আমাদের ছোট্ট একটা মিস্টেক হয়েছে, পেমেন্ট গেটওয়েটা অ্যাক্টিভ ছিল না, এই কারণে পেমেন্টটা ফেল হয়েছে এবং হচ্ছে আমরা আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য আমরা রেডি। সো যে কোনো ধরনের ডকুমেন্ট আমরা শো করার জন্য রেডি। যে অ্যাডস পেমেন্ট সাপোর্ট টিম, তাদের কাছে এই রিকোয়েস্টটি পাঠানো হয়েছে। তাদেরকে আমরা এগুলোই বলেছি যে তারা আবার আমাদেরকে একবার রিভিউ করার সুযোগ দিক। আশা করি রিভিউ তারা করলে আমাদের সব যে ইনফরমেশন দিয়েছি সবগুলোই কারেক্ট ইনফরমেশন এবং এই অ্যাকাউন্টটি খুব শীঘ্রই অ্যাক্টিভ হয়ে যাবে। মোটামুটি বারো ঘন্টা পরে আমাদের অ্যাকাউন্ট কিন্তু রিকভার হয়ে গিয়েছে। তো এখন কিন্তু অ্যাকাউন্ট অ্যানাবল এবং একটা অ্যাডও এখানে চালানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে উনিশটার মতো মেসেজ কিন্তু চলে এসেছে। প্রতি মেসেজে খরচ হয়েছে ষাট টাকা পঁচিশ পয়সা। তো এই এইভাবে এই প্রসেস অনুসরণ করে কিন্তু আমরা একটি disable Facebook ad account enable করতে পারি। তো দেখুন আমাদের সমস্যাগুলো আসলে কি হয়েছিল। এইখানে হচ্ছে অ্যাড অ্যাকাউন্টটি, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মেসেজ ছিল যে রেস্ট্রিক্টেড your business account. তো বিজনেস অ্যাকাউন্টটি আসলে রেস্ট্রিক্টেড হয়ে গেছিল পেমেন্ট ফেইলিওরের কারণে, এবং এই সেম ইমেজ এখন যদি আমরা দেখি তাহলে দেখুন যে এইখানে কিন্তু এরকম কোনো মেসেজ নেই। এরপর হচ্ছে আমরা যদি অ্যাকাউন্ট ওভারভিউতে যাই তাহলে দেখুন এখানে আমাদের কিন্তু অনেকগুলো রেস্ট্রিকশন ছিল। সো সেইগুলো যদি আমরা একটু দেখি তাহলে দেখুন আমাদের কিন্তু এখানে সব ধরনের ফিচার্সের ফেসবুকের সব ধরনের যে অনেকগুলো ধরনের ফিচার্স হচ্ছে আমরা রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিল আমাদের জন্য, সো এগুলো আমরা ইউজ করতে পারতাম না। থার্ড ইমেজে যদি যাই, দেখুন এখানে হচ্ছে পেমেন্ট, এখানে হচ্ছে পেমেন্ট। দেখুন এখন পেমেন্টে প্রবলেম নেই, পেমেন্ট কিন্তু একটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে পেমেন্টের প্রবলেম ছিল এই অ্যাকাউন্টের। তো সবকিছু কিন্তু সলভ হয়ে গিয়েছে এবং এই অ্যাকাউন্টটি এখন অ্যাক্টিভ, অ্যাডও চালানো হচ্ছে। তো এইভাবে আমরা যে কোনো ধরনের ফেসবুকে যে কোনো ধরনের ডিসেবল অথবা ইরোর অথবা যে কোনো ধরনের সমস্যার সমাধান করে ফেলতে পারি। তো এটা ছিল আজকের ভিডিও। এবং এই ধরনের যদি কোনো সমস্যায় আপনারা পড়েন, নিজে নিজে যদি করতে পারেন আপনারা হচ্ছে এটার সমাধান, তাহলে তো ভালো। আর যদি মনে করেন যে না, আপনাদের কোনো হেল্প লাগবে, কোনো সাপোর্ট লাগবে, তাহলে আমাকে নক করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের এইগুলো ঠিক করে দেওয়ার জন্য হেল্প করব এবং আশা করি আপনার অ্যাকাউন্টটি আপনি আবার এনাবল করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ফ্রি ভিডিও পাওয়ার জন্য, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুকে ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন, যেন পরবর্তী ভিডিও আপনি দেওয়ার সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।